আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলি থাকবে অরিজিনাল লোন কটনের কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। অল ওভার সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সুন্দর ডিজাইন থাকবে, দেখেন কত সুন্দর একটা সুন্দর রেড কালারের ভিতর থাকবে এবং নিচ থেকে হচ্ছে থাকবে ডিজিটাল প্রিন্ট যুক্ত অনেক সুন্দর প্যাটার্নের একটা ড্রেস থাকবে। আর এগুলো একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব দোয়াশারি শোরুম থেকে। এটা ব্যাক পোর্শনটা থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু জামাগুলো আপনারা বানিয়ে পড়তে পারবেন। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আপনাদেরকে। স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা কিন্তু সুতি স্যালোয়ার থাকবে 100%, 2.5 গজের একটা বড় স্যালোয়ার থাকবে, যার যত বডি সাইজ অনুযায়ী বানাতে পারবেন। আর এই জামার যে ওড়নাটা থাকবে দেখেন কত সুন্দর কাতান পাড়ের একটা ওড়না থাকবে, দামি জামার কালেকশন থাকবে। এগুলো বাইরে থেকে যে কোনো জায়গায় 850-900 করে বিক্রি করছে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে একটা অফার প্রাইজে দিয়ে দিব, মাত্র 650 টাকায় দিয়ে দিব আপনাদেরকে চমৎকার সুন্দর সুন্দর লোন কটনের ড্রেসগুলো দোয়াশারি শোরুম থেকে মাত্র কত টাকায়? 650 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে, অনেকগুলো প্রোডাক্ট থাকবে, কিন্তু যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। তারপর যেটা দেখাবো ব্লু কালার থাকবে, এটা এই যে অনেক সুন্দর কালার থাকবে, এই যে ব্লু কালারের ভিতর থাকবে, ডিজিটাল প্রিন্ট যুক্ত, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা ব্যাক সাইডটা থাকবে, উপর থেকে হচ্ছে হাতাটা আসবে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর। জামার দাম থাকবে মাত্র 650 টাকা। জামাগুলো 100 বডি যাদের রয়েছে তারাও কিন্তু পরতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এটা সালোয়ার থাকবে এবং এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, কাতান পাড়ের একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? মাত্র 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার থাকবে, লাইট কালার, যারা একটু হালকা কালার পছন্দ করেন হালকা কালার এবং ডার্ক কালার, সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। প্রাইসও থাকবে একবারে budget friendly price, wholesale price 650 টাকা। এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্টযুক্ত ড্রেস থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, একবারে সফট হচ্ছে লোন কাপড় থাকবে, 100% কটনের ভিতর থাকবে এগুলো। প্রাইস 650। দ্রুত দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা ঘরে বসে আমাদের থেকে জামাগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এটা থাকবে সালোয়ার, সুন্দর সালোয়ার থাকবে, একটা বড় সালোয়ার, কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। ওনার কাজগুলো দেখলেই তো মন জুড়িয়ে যায়, কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লোন কটনের ড্রেস থাকবে আমাদের কাছে মাত্র কত টাকায়? 650 টাকায়। হ্যাঁ, প্রত্যেকটা জামা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব। এটা দেখেন গোলাপি কালার, সাথে হচ্ছে কালোর কম্বিনেশন থাকবে, খুব সুন্দর করে করা, এই যে অনেক সুন্দর থাকবে। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, বেস্ট কোয়ালিটি হলে ব্যাক পোর্শন, উপর থেকে হচ্ছে হাতা আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমন ইচ্ছে অনুযায়ী বানিয়ে নিতে পারবেন আপনারা। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিবে, থাকবে স্যালোয়ার, সুতির স্যালোয়ার থাকবে সাথে, এবং বড় একটা নামাজি ওড়না থাকবে, 5 হাতের বড় ওড়না, একবারে হোলসেল প্রাইস থাকবে। এই যে ওড়নার কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে, একবারে হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা জামা খুব সুন্দর থাকবে। এটা দেখেন গোলাপি কালার, খুব সুন্দর গোলাপি কালার থাকবে, একবারে হালকা কালার, হালকা কাজের ভিতরে খুব সুন্দর সোবার একটা ডিজাইন থাকবে। ব্যাক পোর্শন থেকে হাতার কাপড় আসবে, অল ওভার চমৎকার একটা ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল, মাত্র 650 টাকা। হ্যাঁ, ঝটপট অর্ডার করে ফেলবেন। স্যালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর কালার ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে, এই যে ওড়নাটা বেস্ট কোয়ালিটি ফুল একটা ডিজাইন, প্রাইস মাত্র 650। দ্রুত অর্ডার করে ফেলবেন, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস দিয়ে দিব আপনাদেরকে। এই যেটা দেখেন, এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কফি কালারের ভিতর থাকবে, ডার্ক কালার থাকবে। এই যে অনেক সুন্দর একটা জামা থাকবে না, নিচ থেকে হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে, খুব সুন্দর কোয়ালিটি ফুল। এটা থাকবে ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার। আর এই যেটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, এই যে বিশাল বড় 5 হাতের একটা নামার জন্য থাকবে, অনেক সুন্দর। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? 650 টাকা। হ্যাঁ, দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের কাছে অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকবে লোন কটনের ভিতরে। যার যেই কালার যেই ডিজাইন পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। যারা একটু কাজ ছাড়া হচ্ছে একবার অল ওভার সুতি ওড়না চাচ্ছেন তাদের জন্য কিন্তু সফট সুতি ওড়নাও থাকবে আমাদের কাছে। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অথবা যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে সে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো খুব সুন্দর একটা ডিজাইনে করা থাকবে। এটা প্রিন্টগুলো দেখেন, বেস্ট কোয়ালিটি ফুল প্রিন্ট থাকবে এটা। অনেক সুন্দর। মাত্র দাম থাকবে কত ভাইয়া? 650 টাকা। এটা সালোয়ার থাকবে, সুতির সালোয়ার। আর ওড়নাটা দেখেন বড় 5 হাতের একটা নামার জন্য থাকবে, চমৎকার ডিজাইন থাকবে, 100% কটনের থাকবে প্রত্যেকটা ড্রেস। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, এই যে সুন্দর ডিজাইন। মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? 650 টাকা। এই যেটা দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে জামাটা খুব বড় থাকবে। এই যে কত সুন্দর প্রিন্ট থাকবে দেখেন। এই যে ব্যাক পোর্শন থাকবে, এটা নিচে হচ্ছে হাতার কাপড় আসবে, চমৎকার ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে এগুলো। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে। এই যেটা ব্ল্যাক কালার সালোয়ার থাকবে, ওড়নাতেও খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্রিন্ট যুক্ত একটা ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়না 5 হাত ওড়না থাকবে, নামাজি ওড়না। ঘরে বসে জামাগুলো নিতে পারবেন, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসটা আমরা দিয়ে থাকি। এছাড়া আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব একটা একটা করে। এই যে দেখেন এটা কত সুন্দর ডিজাইন থাকবে। এটা হচ্ছে ওড়নাতে কাজ ছাড়া থাকবে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো সব ওড়নায় কাজ ছাড়া। এই যে ওড়নায় কাজগুলোও কিন্তু থাকবে আমাদের কাছে। আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে আমরা বলে দিব কোনটা ওড়না কাজ আছে, কোনটা নাই। দেখেন, সব এভারেজ 650 করে থাকবে দাম। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে এগুলো তো ওড়নায় কাজ দেখেন, সুন্দর ওড়নায় কাজ করা থাকবে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নায় কাজ যুক্ত থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল একটা জামা থাকবে। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, একবারে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, দেখেন সুন্দর একটা ডিজাইন থাকবে, মাত্র দাম 650। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটি দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান।